ভুল হচ্ছে, যেগুলো সরকারকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। সেজন্য আমরা যেটা বলতে চাই, সরকার অনতিবিলম্বে জনদুর্ভোগ তৈরি করবে, জনগণের জীবনকে আরো ভোগান্তির মধ্যে ফেলবে, মানুষের কষ্ট আরো বাড়িয়ে তুলবে। ভ্যাট এবং পরোক্ষ করের বোঝা বাড়ানোর যে সিদ্ধান্ত, এগুলো থেকে তারা বেরিয়ে আসবে। নতুন করে আবার আমরা শুনছি গ্যাসেরও মূল্য বৃদ্ধির একটা তৎপরতা চলছে। আর বিশেষ করে শিল্পের ক্ষেত্রে গ্যাসের মূল্য বৃদ্ধি যদি চলে, তাহলে কিন্তু এটা কিন্তু নতুন বিপদ তৈরি করবে। এমনিতে গত 5 মাসে তেমন কোনো বিনিয়োগ আসেনি, আপনারা জানেন। গ্যাসের মূল্য বৃদ্ধি হলে উৎপাদন খরচটা বৃদ্ধি পাবে, পণ্যের খরচটা আরো নতুন করে এটা বাড়বে এবং সেদিক থেকে বিনিয়োগ কিন্তু নিরুৎসাহিত হওয়ার আশঙ্কা থাকবে। সেজন্য আমি সরকারকে বলবো, অব্যবস্থা দূর করেন, সিস্টেম লসটা বন্ধ করেন এবং কোথায় সরিষার ভূত লুকিয়ে আছে খুঁজে খুঁজে সেগুলোকে বের করেন। এবং আপনারা এত বিশাল জনসমর্থিত সরকার, এখনো যদি আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন, তাহলে কিন্তু মানুষের মধ্যে একটা বলে অনাস্থা, হতাশার জায়গাটা কিন্তু বাড়তে থাকবে। আমরা কোনোভাবেই চাই না সরকার ব্যর্থ হোক, বিপর্যয়ের মধ্যে পড়ুক। আমরা সরকারকে এখনো পর্যন্ত সমর্থন জুগিয়ে যাচ্ছি। আমরা যে সমালোচনা করছি সেটা যৌক্তিক সমালোচনা, ন্যায্য সমালোচনা। সরকার যেন পথ না হারায়, সরকার যেন গণবিচ্ছিন্ন, আমলা নির্ভর আর কোনো গণবিরোধী সিদ্ধান্ত তারা যেন গ্রহণ না করে, সেজন্যই সরকারকে আমাদের সতর্ক করা, দাবি তোলা এবং সরকারকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ ইতিমধ্যে আমরা দিয়েছি। আমি আশা করি সরকার সম্প্রতি গৃহীত সিদ্ধান্তগুলো থেকে তারা সরে আসবেন। তারা মানুষের খুব বেশি ভালো করতে না পারলেও নতুন কোনো দুর্যোগ, নতুন কোনো বিপদের মধ্যে আর মানুষ যেন না পড়ে, সে ব্যাপারে সরকার সতর্ক থাকবেন। এইটুকু আমাদের বক্তব্য। আর আমরা চাই যে সরকারের নানা ধরনের এজেন্ডা নিয়ে সরকার তারা মুভ করছেন। আমরা চাইবো যে সরকার তার এজেন্ডার মধ্যেই তারা থাকবেন। তাদের প্রধান এজেন্ডা হচ্ছে এখন এবছরের মধ্যে রাজনৈতিক দল এবং জনগণকে আস্থায় নিয়ে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। 16 বছর ধরে দেশের মানুষ যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবাধ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, সেই নির্বাচন অনুষ্ঠান করে সরকার যদি পরবর্তী নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে বেরিয়ে যেতে পারে, তাহলে সরকারকে আমরা সফল বলে আমরা কিন্তু বিবেচনা করব। সে পর্যন্ত সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা আশা করতে চাই সরকার পথ হারাবেন না, বিভ্রান্ত হবেন না, তারা হোঁচট খাবেন না, তারা গণপ্রত্যাশা অনুসারে তারা তাদের ভূমিকা কার্যকরভাবে তারা পালন করবেন।